আসসালামু আলাইকুম, আমি একটা রান্না নিয়ে এসেছি, মুরগির মাংস দিয়ে, ফুলকপি দিয়ে, টমেটো দিয়ে। এখানে মুরগির মাংস, ফুলকপি, টমেটো, গরম মশলা, তেজপাতা, কাঁচামরিচ, ধনিয়া পাতা, এখানে আদা, রসুন বাটা, পেঁয়াজ, এখানে গরম মশলা, সব কিছু গুঁড়া মশলা। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই। এখন কপিটি ভাজবো। কড়াইটা লেগে যাবে, একটু লবণ দিয়ে দিলাম। গরম হয়ে গেছে, কপিগুলো দিয়ে দিলাম। একটু হলুদ গুঁড়ো দিলাম, লবণ তো কড়াইতে দিয়ে দিয়েছি। কপিগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়েছে, মশলাটা দিয়ে দিলাম। তেজপাতা দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু জিরার গুঁড়ো দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। একটু পানি দিয়ে দিলাম, মশলাটা পুড়ে যাবে জন্য।
দেখুন মশলা কষানোটা কি সুন্দর হয়েছে, খুব লোভনীয় মনে হচ্ছে। এখন মুরগির মাংসগুলো দিয়ে দেওয়া। ফুলকপি দিয়ে আর দেশি মুরগি খেতে কিন্তু খুব মজা। আপনারাও এই রেসিপিটা দেখে ট্রাই করবেন, অনেক মজা লাগবে খেতে। দেখুন কি সুন্দর হয়েছে, ঘন ঘন কালার। এখন কপিগুলো দিয়ে দেব।
দিয়ে দিলাম, তিনটা কাঁচামরিচ দিলাম, গুঁড়া মরিচ দিচ্ছি তো বেশি দিলাম। মাংসটা কষানো গেছে, পানি দিয়ে দিলাম। বলক এসে পড়েছে, এখন টমেটো দিয়ে দিলাম। মাংসটা হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে দিলাম। মাংসটা হয়ে গেছে, তুলে দিলাম। মুরগির মাংস দিয়ে, ফুলকপি দিয়ে, টমেটো দিয়ে রান্নাটা হয়ে গেছে। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, একটু লাইক শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটা অতি নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।